এবার দুষ্টু কোকিল গানের mimi র এমন খোলামেলা পোশাক দেখে মেজাজ ধরে রাখতে পারলেন না কলকাতার জনপ্রিয় নায়ক jeet। jeet স্বভাবত ঠান্ডা মেজাজের মানুষ, সেটা তো আমরা সবাই জানি। খুব ঠান্ডা মাথায় সবকিছু হ্যান্ডেল করতে দেখা যায় jeet কে। তবে এবার ইউটিউবে mimi চক্রবর্তীর দুষ্টু কোকিল গানটি দেখে নিজের মেজাজ ধরে রাখতে পারেনি jeet। এমন খোলামেলা পোশাক দেখে jeet জানায় mimi র উচিত হয়নি এমন পোশাকে নিজেকে উপস্থাপন করা। ভদ্রতা বলতে তো একটা কথা আছে, কিন্তু mimi সবকিছু সীমা ছাড়িয়েছে। jeet এ সময় আরো বলেন, mimi চক্রবর্তীর উচিত ছিল আমাদের সিনেমার ইন্ডাস্ট্রির মান সম্মানের দিকে তাকান। তার বোঝা উচিত ছিল মানুষ তাকে এই পোশাকে কোন চোখে দেখবে। jeet বলেন, mimi খুবই ভালো একজন অভিনেত্রী, নায়িকা হিসেবে সে সফল। ভারতীয় বাংলা সিনেমায় তার অনেক ভালো ভালো কাজ আছে। mimi র বোঝা উচিত ছিল এত খোলামেলা পোশাক পরে আমাদের ইন্ডাস্ট্রির নায়িকাদের নিয়ে প্রশ্ন উঠবে। সে একজনের কারণে একজন পুরো কলকাতার ইন্ডাস্ট্রি লজ্জার মুখে পড়েছে। এ সময় নায়ক jeet আরো বলেন, mimi র উচিত সবার কাছে মাপ চাওয়া, তাহলে আমরা সবাই তাকে ক্ষমা করব। বন্ধুরা, সমান আলোচনা যেন পিছুই ছাড়ছে না দুষ্টু কোকিল গান নিয়ে। তুফান সিনেমাটি তো অলরেডি সুপারহিট হয়েই গেল, কিন্তু তুফান সিনেমার দুষ্টু কোকিল গানে mimi র এমন খোলামেলা পোশাক যেন কারো নজর কাটছে না। যারা এই গানটি দেখেছে তারাই এর সমান আলোচনা করছে।